যখনই থাকবে একা।
যখন আমাদের ঘুম ভেঙেছে তখন যদি ঘুম থেকে উঠে যেতাম তাহলে সমস্ত কাজবাজ সেরে স্নান হয়ে যেত, কিন্তু তখন তো আর উঠিনি, তাই না? সে কথা বলেই বা আর কী হবে। এখন 8:30 বাজে, সবে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চা বানিয়ে চা খেলাম, চা খেয়ে উঠলাম, সোনা ঘুম থেকে উঠলো, উঠে ওকে চাটা গরম করে দিচ্ছি। আর এইদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। 5:45টায় ঘুমটা ভাঙলো, সোনা আগে উঠলো, উঠে বললো মা বৃষ্টি হচ্ছে স্কুলে যাব না। দিয়ে আমি বললাম ও কি মিথ্যা কথা বলছে? আসলে কি বলতো টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, বুঝতে পারছি না। আবার উঠলাম, উঠে দেখছি না সত্যিই বৃষ্টি পড়ছে, ওই জন্য ওকে আর কি স্কুলে পাঠাইনি। দিয়ে আবার সবাই শুয়েই ছিলাম। আমার বড় কিন্তু ঠিক পেয়েছিল, আর ও তো ঠিক পেলে উঠবে না অত সকাল সকাল, তোমরা তো জানোই, ও তো উঠলোই না। তো ওই জন্য আর কি শুয়ে শুয়েই ফোন দেখছিলাম, ফোন দেখে দেখে এই হিসাবে বিছানা ছেড়ে উঠেছি। এবারে সমস্ত কাজবাজ সারতে হবে। সোনাকে আগে চাটা দিয়ে দিই, আদা চা, এই দেখো। তো চলো সারাদিনটা তোমরা কিন্তু সাথে থেকো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাসন মেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ বাসন মেজে জল ঝরাতে দিয়েই দিয়েছি। টিপটাপ টিপটাপ কিন্তু বৃষ্টি পড়েই চলেছে, তবু ওখানেই দিলাম, ঘরে আর রাখলাম না। কেন বলো তো? সে জামা কাপড়ই বলো আর থালা বাসনই বলো, সূর্যের তাপটা যদি থালা বাসন জামা কাপড়ের গায়ে না লাগে না, আমার যেন কেমনই লাগে। হ্যাঁ, তোমরা হয়তো বলতেই পারো এই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সূর্যি মামা কোথার থেকে আসবে? মাঝে মাঝে যা উকিঝুঁকি দিচ্ছে ওটাতেই আমি ক্ষান্ত, এর থেকে আর বেশি চাই না এখন। ঘরে তো পা ফেলার মতো জায়গা নেই, তবুও ওইটুকু জায়গায় যখন আমি ঝাড় দিতে যাই না, তখন আমি ভাবি যে আমার ঝাড় দিতে কেন এত সময় লাগে। আসলে কি বলো তো, যদি কোনো কিছু না থাকে, কোনাকাঞ্চি যদি ঝাড় না দিতে হয়, তাড়াতাড়ি কিন্তু ঝাড় দেওয়া হয়ে যায়। আর এই যে এ কোনায় ঝাড় দাও সে কোনায় ঝাড় দাও, এই দিতে গিয়ে না অনেকটা লেট হয়ে যায়। আর একবার ঝাড় দিলে তো হয় না, দুবার করে ঝাড় দিতে হয়, তবেই না ঝাড় দেওয়া হয়। তো যাই হোক, ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছবো, মুছে সিঁড়িটা ঝাড় দিয়ে স্নান করব। স্নান টান সেরে উঠে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা কিন্তু সাথেই থেকো, কেউ কিন্তু কোথাও যেও না, বুঝলে? তোমাদের সাথে আজকে অনেক গল্প করব গো।
এইসবে স্নান করে উঠলাম, এখন 11টা বাজতে মিনিট পাঁচেক বাকি আছে। এখন দুটো খেতে হবে। কি খাবো বলো তো? সেই সকাল থেকে তো কাজই করে যাচ্ছি, রান্না তো হয়নি, মানে কালকের ভাত রয়েছে, অনেকগুলোই ভাত আছে, জল দিয়ে রেখেছি, মানে রাতে দিইনি জলটা, জলটা সকালবেলায় দিলাম। ভাতগুলো ভালোই ছিল। আমি ভাবলাম কাজ বাজ সেরে স্নান টান করে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যাবে, ভাতগুলো জল দিয়ে রাখি। জল দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে।
ওই জন্য জল দেওয়া ভাতগুলো খাবো, খেয়ে তারপরে রান্না বসাবো। রান্না বলতে আজকে তেমন কিছু করবো না, মানে মাংস ফ্রিজে তো আছেই জানোই তো, কিন্তু মাংস আজকে করবো না, খেতে ইচ্ছা করছে না। কেন বলো তো, পরশু দিন রাতে খেয়েছি, আবার কালকে সারাদিনটা মাংস চলেছে, ওই জন্য আজকে না খেতে ইচ্ছা করছে না। এখন তো খাবো না, যদি করি তাহলে রাতের বেলায় করতেও পারি, কিন্তু এখন করছি না। এখন ভাবছি আলু ভাতে আর ডাল ভাতে দেবো, দিয়ে দুটো ভাত করবো। যদিও এখন জল ঢালা ভাত খেয়ে নেবো, মানে দুপুরের জন্য। রাতের বেলায় তো আবার অল্প একটু মাংস করবো, ইচ্ছা আছে, মানে শিওর না, আবার নাও করতে পারি এরকম আর কি। বর কাজে যায়নি, বর তো বাড়িতেই আছে, ও আবার কোথায় একটু বেরোলো, ও আসুক তারপরে ভাতগুলো মাখিয়ে খেয়ে নেব। ততক্ষণ আমি বোতলগুলোয় জল ভরে নিই, মানে ফ্রিজের যত বোতল ছিল জল পুরো খালি হয়ে গেছে বোতলে। এই দেখো বোতলগুলো ধুয়ে এখানে রেখে দিয়েছি, জলটা ভরে নিই। আর বর আজকে বাজার থেকে এনেছে আলু, আদা, লঙ্কা, এগুলো ছিল না। পেঁয়াজ এতদিনও চললো, সেই গেছিলাম কবে বলো তো, মাদের বাড়ি গেছিলাম কবে, অনেক কটা দিন হয়ে গেল, ষষ্ঠীর আগে একবার গেলাম না, তখন দিয়েছিল পেঁয়াজ আর রসুন। রসুন আছে কিন্তু পেঁয়াজটা শেষ হয়ে এসেছে, আর 4-5টা মতো আছে। তো বললাম নিয়ে এসো তো, পেঁয়াজ, আদা আর আলু এনেছে, আর একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা এই যেখানে রেখেছি। কি করবো বলো তো, যেদিন করবো সেদিনই বলবো, তাই না? আজকে থাক। ও আর এনেছে লেবু। আমি বলেছিলাম আজকে কিন্তু, কালকে রাতেই বলেছিলাম যে আজকে কিন্তু এই মাংসটা আমি রান্না করবো না, কেননা কেমনই যেন লাগছে, পরপর মাংস খেয়েছি তো। দিয়ে বললো ঠিক আছে তাহলে ডাল ভাত করো, তাই বলেছে। কিন্তু ডাল করেও তো খেতে পারবো না, ওই জন্যই মনে হয় লেবু এনেছে। যদিও ঘরে লেবু ছিল 3টে, তবুও আবার লেবু এনেছে। ঠিকই আছে তাই না? তো চলো আগে জলগুলো ভরে নিই, দেখি বর কোথায় গেল, ও আসুক। জলগুলো ভরে ফ্রিজের মধ্যে রেখে দিই, কেননা ফ্রিজের জল ছাড়া তো আবার খাওয়া যাচ্ছে না, তাই না? ঠান্ডার দিনই কি আর গরমের দিনই বাকি। ফ্রিজের জল খেয়ে খেয়ে এখন ফ্রিজের জল ছাড়া মানে এমনি যদি একটু জগে ঢেলে রাখছি সে জলটা খাচ্ছে না, বলছে ঠান্ডা জল নিয়ে এসো। মেয়ে আমার বর সবার একই অবস্থা। এখন আর ঝিরিঝিরি বৃষ্টিটা পড়ছে না, না পড়ছে তাও এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে। জোরে যতক্ষণ বৃষ্টি না আসবে ততক্ষণে না এই জামা কাপড়গুলো তুলবো না, আজকে এইভাবেই মেলা থাকবে জামা কাপড়গুলো। এই রে তোমাদের বললাম বলে আবার জোরে বৃষ্টি আসছে তো আবার তুলতে হবে। আমি তো ভাবলাম ঝিরিঝিরি পড়ছে পড়ুক, রান্না বান্না সারবো সেরে তারপরে ঘরে মেলে দেবো। তো মনে হচ্ছে তো এখনই তুলতে হবে। এগুলো রেখে আসি ফ্রিজের মধ্যে।
জল ঢালা ভাত মাখিয়ে নিয়েছি, আর ওইদিকে কে নাম করছে, ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা হচ্ছে হোক টুকুস টুকুস করে, ডাল ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েছি। আর এদিকে আমরা খেয়ে নিচ্ছি চানাচুর দিয়ে, লঙ্কা দিয়ে, একটা পেঁয়াজ নিয়েছি। খেয়ে উঠলাম, এই থালা দুটো মেজে নিই। একটু একটু রোদ বেরিয়েছে জানো তো, ভালোই লাগছে। আসলে 3-4 দিন এইভাবেই আছে, খুব জোরে তো বৃষ্টি আসছে না, সারাদিন টিপটাপ টিপটাপ পড়তেই আছে। তো আজকে একটুখানি রোদ বেরিয়েছে, ভালোই লাগছে। আর ওই যে ওখানে ভাত হচ্ছে, আলু ভাতে দিয়েছি, ডাল ভাতে দিয়েছি। বর যদি বলে যে ডালটা করো তাহলে করবো, আর তা না হলে ওই ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে আজকে ভাতটা খাবো দুপুরবেলায়। এখন তো খাওয়াই হয়ে গেল, আর এখন 11:50 বেজেই গেছে। এবারে স্নান করবি কখন? পড়াতে আসবে কিন্তু। ভাতটা নামিয়ে নি, হয়েও এসেছে, হয়েও এসেছে ভাতটা। ভাতটা নামিয়ে থালা দুটো মাজবো। আর বর বাড়িতে আসুক, ও আবার খেয়ে কোথায় গেল, এসে যদি বলে না ডালটা করো তাহলে করব। রান্না কমপ্লিট করেছি, অনেকটা সময় হয়ে গেছে জানো তো। রান্না কমপ্লিট করে শুয়েছিলাম, শুয়ে শুয়ে এডিট করলাম, এডিট করার পরেও কিছুটা সময় শুয়েছিলাম। কটা বাজে? অনেক বেজে গেছে তো, 2:28 বাজে। বর ছিল না বাড়িতে, এলো, তারপরে সোনা আবার পড়তে চলে গেল, সোনা এলো, এসে ও স্নান করছে। এবারে দুটো খেয়ে নিই। আর এগুলো শুকিয়ে এসেছে জানো তো, তুলতে হবে। আগে দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে এগুলো তুলবো। শুকনো লঙ্কা ভাজি দুটো, শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু মাখবো আর ডাল মাখবো, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ।
লঙ্কাটা ভেজে নিয়ে বরকে বললাম ডালটা আর আলুটা তুমি মাখিয়ে দাও তো, কথা মতো কিন্তু মাখিয়েও দিচ্ছে। বোর প্রতি কি প্রেম মায়েরই, তাই না? আসলে তা নয় জানো তো। আমাকে বললো তুমিই মাখাও, আমি বললাম আমি তো প্রত্যেক দিন মাখিয়েই খাই, আজকে তুমি যখন আছো মাখিয়ে দাও না। আগে কিন্তু প্রায় কাজেই হেল্প করতো, এখন কোনো কাজেই হেল্প করতে চায় না, কেন জানি না। আমাকে কি আগের মতো ভালোবাসে না নাকি কি জানি।
আজকে শুধুমাত্র তরকারি রান্না করিনি, তাতেই অনেকটা কাজ শেষ। কাজই নেই, 3:30-এর মধ্যে সমস্ত কাজ রেডি, খাওয়া ধোয়া এডিট করা সমস্ত কাজ। এখন শুধু জামা কটা তুলবো, তুলে ভাঁজ করবো। 3:30টাও বাজেনি, 3:20 বাজে, 10 মিনিট বাকি আছে। এবার এগুলো তুলবো, তুলে ভাঁজ করবো। আবার রাতে রান্না করা আছে যদিও। দিনটা যেমন শুয়ে বসে কাটালাম, রাতটা আর কি খাটতে হবে। হালকা হালকা এগুলো একটু ভেজাও আছে, আর একটু পরেই তুলবো। এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিই, এগুলো একটু পরেই তুলবো, থাক এগুলো।
ভাবো তাহলে রান্নাটা কত বড় কাজ। যেদিন তরকারি ভাত রান্না করা যায় সেদিন কত লেট হয়, কাজ সেরে এতক্ষণে উঠি, তারপরে এডিটে বসি। আর আজকে সমস্ত কাজ হয়ে গেছে, এডিটটাও হয়ে গেছে, এখন বসে থাকার পালা। একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটি, তাই না? আর সোনা খেলো, খেয়ে উঠে ও গেল একটু বাইরে, ডাকতে এসেছিল, বাইরে গেল। আর আমার বড় কোথায় বেরিয়ে গেল। সেদ্ধ ভাত খেলাম ঠিকই, কি বলতো, শুকনো লঙ্কা ভাজলাম, তবুও এক ফোঁটা ঝাল লাগছে না। ঝালটা যে কেন লাগছে না আমি সেটাই বুঝে পাচ্ছি না। ঝালের যে স্বাদ কোরকগুলো থাকে সেইগুলো মনে হয় আমার জিভে নেই, জানো তো, ওই জন্য ঝাল জিনিসটা অনুভব করতে পারছি না। অনুভব না মানে সেই স্বাদটা আমি পাচ্ছি না ঝালের। কি করব, এখন শুয়ে থাকি একটুখানি, তারপর 5টা 5:30 নাগাদ নিচে যাব। এখন 4:47 বাজে, এবারে যাব নিচে। তার আগে যেগুলো মেলে রাখা আছে সেগুলো তুলবো, আর থালা বাসনগুলো তুলবো, তুলে যাব নিচে। ওগুলো তুলে নিই, শুকিয়েছে নাকি কি জানি।
A B C.
এরা কি খেলা করছে দেখো, কি খেলা, এ তোরা কি খেলা করছিস বল? ওরা লজ্জায় লাল, কি খেলা করছে সেটাও বলতে পারছে না। বাঘিনীর মতো বাঘ। দেখ, এই খেলা কিন্তু আমরা করতাম ছোটবেলায়, খুব খেলা করেছি এরকম খেলা। বড় হয়েও খেলেছি, কিন্তু বিয়ের পরেও খেলেছি। ভাবো তাহলে, খেলতে খুব ভালোবাসতাম, এত খেলতে ভালোবাসতাম না, খেলা আর খেলা। তাই বলে কাজ ফেলে খেলতাম না, পড়াশোনা কাজ কমপ্লিট করে তারপরেই কিন্তু আমরা খেলা করতাম। তো যাই চলো এগুলো তুলে নিই, শুকিয়ে গেছে মনে হয়। এই দুটো জিনিস ভেজা রয়েছে, এগুলো শুকায়নি।
কেন খেলবা না? মোর খাটো মোরে টান দাও। A B C A B C.
আস্তে কর, জোরে খাবি ভাই। ওই মনে তোমাকে।
সন্ধ্যা 7টা 7 বাজে। ওপরে এসেছি অনেকটা সময় আগে। ওপরে এসেই ছাদের ওপরে হাওয়া খাচ্ছিলাম, কি ঠান্ডা হাওয়া হচ্ছে কি বলবো। হাওয়া খেতে খেতে বরকে ফোন করে বললাম একটা সিঙ্গারা এনে দাও তো, আজকে অনেক কটা দিন হয়ে গেছে সিঙ্গারা খাই না, তো সিঙ্গারা নিয়ে এসো। আর ও যেখানে থাকে ওখানেই কিন্তু সেই বললাম না তোমাদের যে কীর্তন হচ্ছে ওখানেই হচ্ছে। তো আমি বললাম তাহলে আর একটুখানি বাদাম নিয়ে এসো। তো ওই দুটো সিঙ্গারা আর একশো মতো বাদাম এনেছে। সিঙ্গারাটা খাই, খেয়ে রান্না বসিয়ে দেবো। দুটো ভাতও করতে হবে, তরকারিও করতে হবে। তরকারি বলতে ফ্রিজে মাংস রাখা আছে, অল্প একটু বের করবো, বের করে করবো, পুরোটা করবো না, পুরোটা করে রাতের বেলায় খাওয়া যাবে না, ওই জন্য অল্প একটু বের করে মাংস আর ভাত করব। সিঙ্গারাটাকে খেয়ে নিই। ওই দেখো ভালোই লাগছে।
মিষ্টি মিষ্টি।
পাশের বাড়ির দিদিটা বলছিল চলো গান শুনে আসি, 1-2 ঘন্টা মতো থাকবো, থেকে চলে আসবো। ইচ্ছা করলো না। মনে শান্তি না থাকলে না কিচ্ছু ভালো লাগে না, জানো তো। মনে শান্তিটাই তো নেই, কি ভালো লাগবে, কিছুই ভালো লাগবে না। তো যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে ঝটপট কেটে বেছে নিই, এই রান্না বসিয়ে দিয়ে চটপট। আজকে সোনা একবার স্কুলে যায়নি, কালকে স্কুলে পাঠাতেই হবে। আজকে তো বৃষ্টির জন্য গেল না, কালকে পাঠিয়ে দিতে হবে। ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেবো, তাড়াতাড়ি খেয়ে নেবো, তাড়াতাড়ি শুয়ে যাব। সে 8টা 10 বেজেই গেল। ভাত বসিয়ে দিয়েছি, মাংসটা বের করে একটু গরম হতে দিয়েছি, মানে ফ্রিজের মধ্যে ছিল বুঝতেই তো পারছো। 8 পিস মাংস বের করেছি, মাত্র 8 পিস। ওই 8 পিস মাংসই রান্না হবে এখন। সবগুলো বের করলাম না, খেতে পারবো না, বেকার সেই রান্না করে আবার সেই ফ্রিজের মধ্যে রাখতে হবে। তার থেকে বরং কাঁচাই থাক, কালকে আবার বের করে রান্না করা যাবে, ওই জন্য। ওই দেখো অল্প একটু ভাত বসালাম, অল্প একটু ছিল আর অল্প একটু মানে আধ কোটো চাল বসালাম এখন।
বরকে দিয়েছি মাংসের মশলাপাতিগুলো কেটে রেডি করার জন্য। আর ওই যে দেখছো বাটিতে মাংস, ওই মাংসটার মধ্যে একটা লেবু দিয়ে দেবো। কেন বলো তো, ফ্রিজে রাখা ছিল তো, আস্তে আস্তে গন্ধ বেরোবে, তখন খাওয়াই যাবে না। এমনিতেই ফ্রিজের জিনিস অতটাও ভালোবাসি না, ওই জন্য আর কি। আর সোনা দেখো এখানে পড়তে বসেছে, কেন বলো তো, আজকে ওকে ওই এসিটা অন করতে দিইনি। ছাদে এত দারুণ হাওয়া হচ্ছিলো, যার জন্য বললাম ছাদেই বস, তো ওই জন্য ছাদে বসেই পড়ছে। পড়ছে তো না, নাচ করছে আর পড়ছে। তো বলেছি তো নাচ করছিস কেন, বলছে একটু তো নাচতেই হবে, না হলে পড়া মনে থাকবে না গো মা।
ভাতটা তো নামিয়ে নিয়েছি, আর এই যে মাংসটা হচ্ছে এখানে, মাংসটা শুধুমাত্র কষিয়ে নেব, ঝোল করব না মাংসের আজকে। মাংস কষা দিয়েই ভাতটা খেয়ে নেব। আর মাংস কষা দিয়ে ভালো লাগে, বিশেষ করে পোলট্রির মাংস কষা কষাই ঠিক আছে, ঝোল করলে না অতটাও টেস্টি লাগে না।
রান্না কমপ্লিট হয়ে গেছে, কষা কষা মাংস আর গরম গরম ভাত, সেই লাগবে খেতে। তো ঝটপট খেয়ে নিই, 9:30 বেজেই গেছে। ভাবলাম কি আর হলো কি, ভেবেছিলাম সকাল সকাল রান্না করে সকাল সকাল খেয়ে নেবো, না সেই সকাল না, মানে রাতের বেলায় 9টার আগেই খেয়ে নেবো এরকম একটা ইচ্ছে ছিল, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না, 9:30 বেজেই গেল। তার থেকেও বড় কথা প্রচুর খিদে পেয়েছে, ওই জন্যই ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে নেবো। তো যাই হোক চলো খেয়ে নিই, আর কষা মাংসের লুকটা একটু তোমাদের দেখিয়ে নিই।
এই হচ্ছে চিকেন কষা। আজকে অনেক ঝাল দিয়েছি, মুখে ঝালই লাগে না, যার কারণে এত ঝাল দিয়েছি আদৌ খাওয়া যাবে কি কি জানি।
রাত্রি 10টা বাজে, রাতের খাবারের পর সমস্ত কাজ রেডি হয়ে গেছে। আর এই ঘরে এসে একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম। আর এই দেখো এই জায়গাটা দেখছো না ফোলা, এই জায়গাটা প্রায় এক সপ্তাহ বেশি হয়ে যাবে এইরকমই আছে, কিন্তু ব্যথা জানো তো, কিন্তু কোনো কিছুই বলছে না, ওইভাবে আছে। পরে যে কি হবে ঠিক বুঝে উঠতে পারছি না, তবে ওই জায়গাটা ব্যথা কিছু একটা হয়েছে আমার মনে হয়। তো যাই হোক সেসব বাদ দাও, এবারে শুয়ে যাব। তো শোয়ার আগে একটুখানি ডাক্তারের সঙ্গে কথা বলার আছে। আসলে কি হয়েছে বলো তো, যে ডাক্তার আমি দেখাই সেই ডাক্তারই আবার আমার বোন দেখাই, তো ওষুধগুলো খেয়েছে। আজকে করিমপুরে বসার কথা ছিল সেই ডাক্তারের, তো উনি বসেনি, তো ওনারই পার্সোনাল নাম্বার আমাদের কাছে আছে। তো ওনার সঙ্গে একটুখানি ফোনে কথা বলবো যে নেক্সট কবে আবার করিমপুরে বসবে সেটাই জানবো। আর বৃহস্পতিবারে তো বসছেই কৃষ্ণনগরে, তো ওখানে আমি দেখাতে যাব। দেখা যাক কতটা কি হয়, বলতে পারছি না। যদি কোনো ওষুধ সাজেস্ট করে ভালো হয়, কিন্তু এখন দেখি। একবার ফোন করলাম তো ফোন রিসিভ করলো না, ওনাকে 10টার পর ছাড়া পাওয়াও যায় না। আমি ফোন করেছিলাম 9টার সময়, তো এখন একটুখানি ফোন করব, দেখবো এখন ফোন করে যে কী বলে। ওই জন্যই আর কি ওয়েট করছি, তা না হলে এতক্ষণ অবশ্য শুয়েই পড়তাম, শুয়ে শুয়ে ফোন দেখতাম। তো চলো, কালকে অনেক কাজ থেকে গেল কালকের জন্য, কালকের কাজ কালকে শেয়ার করব। মানে আজকে আর কোনো কিছু করার নেই, যেহেতু আজকে এখানেই স্থগিত থাকবে, মানে আজকের দিনটা, এখন তো আর কোনো কাজে হাত দিচ্ছি না, তাই না? তো ওই জন্য কালকেরটা কালকের জন্যই তোলা থাকলো, তাই না? তো চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।